এতে যদি তৃণমূলের যে সমস্ত নেতা তাদের বলবো ওসব গল্প না শুনিয়ে মানুষকে পরিষেবা দিই কথা হচ্ছে আপনি তো চুনকুটি আপনার নেত্রীকে বলুন ওয়ান টু ওয়ান একটা ডিবেটে বসতে সব মিডিয়া থাকবে ওয়ান টু ওয়ান ডিবেট হবে আপনার নেত্রীরা আর আমি বসবো যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো পারবেন ব্যবস্থা করুন আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে বলুন এই মুহূর্তে পদত্যাগ করবে বাংলার যুব সমাজকে পরিত্রাণ দেবে বাংলার শিক্ষিত সমাজকে পরিত্রাণ দেবে বাংলার মানুষকে পরিত্রাণ দেবে পারবেন আমি চাচ্ছি আমি শুধু মুসলমানদের জন্য আমি মানুষের জন্য লড়াই করতে আসছি অনেক ক্যামেরা বলছি আমি শুধু মুসলমানদের হকের জন্য লড়তে আসিনি মুসলমান দলিত আদিবাসী উচ্চবর্ণ পিছিয়ে পিছিয়ে বর্গের যার সাথে অন্যায় হবে তার পাশে দাঁড়াবো তার কণ্ঠ হব আজকে কুরবান কুরবান আমি ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে এসেছি কারণ কুরবান সার ডাকে তৃণমূলের একজন নেতা তিনি ছিলেন ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন পঞ্চায়েত সমিতির তিনি সহসভাপতি ছিলেন এই মাইসরা গ্রামের অঞ্চলের প্রধান তার স্ত্রী ছিল সেই কুরপান শাহকে যারা খুন তারা বিচার বিচার না পরিবার করেছে যখন খুন হয়েছে কুরবান শাহ যারা খুনি তারা বিজেপি রাজ্য সরকার তার ক্ষমতা দেখিয়ে সেই বিজেপি নেতাকে ছাড়ার ব্যবস্থা করছে তার দলের নেতা কুরবান শাহর জন্য রাজ্য সরকারের সময় নাই তো আমি আজকে এসেছি এতে যদি তৃণমূলের যে সমস্ত নেতা তাদের বলবো ও সব গল্প না শুনিয়ে মানুষকে পরিষেবা দিন সংখ্যালঘু সংখ্যা গল্প শুনাবেন না আপনারা নাটক করেন আপনারা নাটক করেন কখনো হিজাব করে কখনো মাথায় কখনো তিলক কেটে আপনার ধর্মকে নিয়ে আপনার নাটক করেন আর আমরা মানুষের জন্য কথা বলি আজকে পূর্ব মেদিনীপুরের গল্প শোনাচ্ছেন শুভেন্দু অধিকারী এই বারবারন্ত শুভেন্দু অধিকারী যে অশ্লীল মন্তব্য করছে অসাংবিধানিক মন্তব্য করছে অগণতান্ত্রিক মন্তব্য করছে অসংসদীয় মন্তব্য করছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন এ কথা যখন আমরা বলি বলেন কি কোর্ট নাকি মানা করেছে কি কোর্ট বলেছে আমাদের কাছে কোর্টের অর্ডার কাপি আমরাও তুলে রেখেছি যে কোনো এফআইআর হলে থ্রু কোর্ট তো অসুবিধা কোথায় কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অশ্লীল হাসে আক্রমণ করলো আপনি থ্রু কোর্ট আপনি এফআইআর করলেন না কেন করে থাকলে আমাদের দেখান যখন সন্দেশখালিতে যাচ্ছিল শিখ ধর্মের একজন অফিসার ছিল তাকে খালিস্তানি বলে দেখে দেওয়া হয়েছিল তখন আপনারা ওই যে টিম যাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন ওই সময় একটা মুসলিম অফিসার ছিল তার ধর্মতলে তার সম্পর্কে বাজে মন্তব্য করা করেছিল এই শুভেন্দু বাবুদের টিম থেকে কই ব্যবস্থা গ্রহণ করেছে আপনারা বিজেপি আপনার নেত্রী বলেছিল বিজেপিকে ফ্রন্টে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবে লজ্জা লাগে না আপনারা বিজেপি যারা বারবার মানে অশ্লীল মন্তব্য করেছে তাদের ব্যবস্থা গ্রহণ করতে পারছে না আর আমরা যখন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য সমাজের ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি তখন আপনাদের অসুবিধা হচ্ছে না আসলে আমরা আসছি আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কার্যে কারবার করছেন বন্ধ হয়ে যাবে ওই জন্য ভয় পাচ্ছেন না আগামী দিনে দেখা হবে চোখে চোখ রেখে লড়াই হবে আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করুন দেখবো আপনারা কতদিন মানুষকে কি পরিষেবা দিয়েছেন ভয় পাচ্ছেন কেন আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন তাহলে আমার পাশে কেন মানুষ আসবে পরিষেবার নামে আপনারা তোলাবাজি করেছেন গরিব মানুষের আবাস যোজনার থেকে কাটমানি নিয়েছেন বিধবা ভাতা থেকে কাটমানি নিয়েছেন বার্ধক্য ভাতা থেকে কাটমানি নিয়েছেন কন্যাশ্রী রূপশ্রী ভাতা থেকে কাটমানি নিয়েছেন রাস্তাঘাট উন্নয়নের নামে কাটমানি খেয়েছেন আর নৌসার সিদ্ধি আসছে লোক নৌসার সিদ্ধির পাশে দাঁড়াচ্ছে ভয় পেয়ে যাচ্ছেন আপনারা সঠিকভাবে উন্নয়ন করলে কেন নওসা সিদ্ধির পাশে আসবে মানুষ যখন যদি মানুষের প্লেট ভর্তি ভাত থাকে বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে কেন সে বিরিয়ানি ছেড়ে ডাল ভাত খাবে এত বোকা কেউ আছে আপনি ডাল হাতের ব্যবস্থা করছেন না এখন গল্প শোনাচ্ছেন মানুষ আপনাদের পাশ থেকে সরে যাচ্ছে বিজেপির ভয় দেখাচ্ছেন তা বিজেপির জুজু ছাড়া আপনাদের কি আছে একটা অন্য একটা কাজ কথা বলুন যেটার নাম দেখি আপনারা ভোট চাইবেন বলুন আপনারা উত্তর দিতে পারবে আর সব বড় কথা হচ্ছে আপনি তো চুনো কুটি আপনার নেত্রীকে বলুন ওয়ান টু ওয়ান একটা ডিবেটে বসতে সব মিডিয়া থাকবে ওয়ান টু ওয়ান ডিবেট হবে আপনার নেত্রীর আর আমি বসবো যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো পারবেন ব্যবস্থা করুন আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে বলুন এই মুহূর্তে

আপনি বাচ্চা অল্প বয়সী ছেলে এখন ইউটিউব ধরে বলছেন তো এটা আপনাকে মানে এটা শিখিয়ে দিলাম না আমি আপনাকে গাইড করলাম দ্বিতীয় কথা হচ্ছে এবার কেন আমি মানহানি মামলা করলাম না প্রশ্ন হচ্ছে আপনি আপনি যখন কোশ্চেন করবেন সেই ব্যাকগ্রাউন্ড আপনি জানবেন আমি আমার প্রফেসর স্যার আমাকে একটা প্রথম দিনে উনি আমার মাস্টার যখন আমরা করছিলাম একটা এসে উনি ক্রিটিসিজম ক্রিটিসিজমের ওপরে উনি এ করেছিলেন পিএসজি করেছে তো উনি আমাদেরকে একটা শিক্ষা দিয়েছিলেন যে বিষয়ে আপনি সমালোচনা করবেন আলোচনা করবেন চর্চা করবেন সেই বিষয়ে আগে জ্ঞান রাখবেন তা আপনাকেও আমি বলছি কোনো বিষয় যখন কোশ্চেন করবেন একটু সেই বিষয়ে আগে স্টাডি করে নেবেন এবার প্রশ্ন আসছে আপনার যে কেন মানহানি মামলা করবেন করছি না কে বলছে করব না ধৈর্য ধরুন আইনে বলা আছে আপনি আমার বিরুদ্ধে মামলা করলেন এই মামলা চলাকালীন আমি মানহানি মামলা করতে পারবো না যখন এই মামলায় আমি নওয়াজ সিদ্দিকী জিতবে তারপরে কি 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 মানহানি টু টাইপ হয় একটা হচ্ছে ক্রিমিনাল একটা হচ্ছে সিভিল তো কি কি আমি মানহানি মামলা করব তখন দেখতে পাবেন ধৈর্য ধরুন না এখন তো মামলা চলছে মামলা চললে সেই মামলার পরে মানহানি মামলা হয় না মামলা সম্পূর্ণ হওয়ার পরে মানহানি মামলা হয় আর শকাত মোল্লার সাথে তো আমি মানহারি মামলা ডাইরেক্ট করে দিয়েছি সে তো আমার মধ্যে একটা কোনো খুনের মামলা দিয়েছে ধরুন সেই মামলার উপরে আমি ডাইরেক্ট এখন মামলা করতে পারবো না মানহানি বুঝতে পেরেছেন না ক্লিয়ার করবো